শেখ হাসিনার ঘনিষ্ঠ লোকজন এবং তার ঘনিষ্ঠ মিত্র এবং সহযোগীরাই এখন তাকে ধরিয়ে দিচ্ছে, তার উপর দোষ চাপানো শুরু করেছে। চমৎকার ঘটনা ঘটেছে। দর্শক, আলোচনাটা শুরু করার আগে একটু পেছন থেকে আসি। হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় প্রায় 6 মাস 1 বছর আগে থেকে আমি একটা কথা বারবার বলে আসি। আপনারা জানেন যে আমি প্রসঙ্গক্রমে এক কথা অনেকবারও বলি, বলার প্রয়োজন রয়েছে, প্রয়োজন হাজারবার বলবো এবং অনেক বিষয় নিয়ে শোরগোল করার জন্য বারবার বলতে হয়। এই যে পুলিশকে আমরা বারবার বলতাম, এই যে বিরোধী দলের নেতাকর্মীদের উপর নির্যাতন করেন আপনারা, নির্বিচারে গুলি চালান, বিএনপি জামাতের লোকজনকে হত্যা করেন, যারা এই কাজটা করেন অতি উৎসাহী হয়ে বা মাঠে নেমে বা সরকারের অবৈধ নির্দেশ মানতে গিয়ে, দিন শেষে দেখা যাবে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা গ্রেপ্তার হলেও মামলা হলেও তারা বেঁচে যাবে, কিন্তু মূল ধরাটা খাবে, মূল শাস্তিটা হবে এসআই, পুলিশের এসআই যারা, তারা ধরাটা খাবে। কারণ উপরে যারা তারা বলবে যে আমি বাধ্য হয়েছিলাম, সরকার মন্ত্রী পর্যায় থেকে আমাকে বলা হয়েছে, আর আমরা এইভাবে এই ভাষা নির্দেশনা দিয়েছি, সুনির্দিষ্টভাবে কোনো গুলি করতে পারেনি, কিন্তু অমুক এসআই সে ভুল করেছে, এটা তার দোষ। রাজসাক্ষী হবে ওসি, এসপি, এসপিরা এসআইদেরকে ধরিয়ে দিবে যেটা সে করেছে, আমরা করিনি, আমরা এরকম বলিনি, আর সুনির্দিষ্টভাবে গুলি করতে বলেছে, এটা প্রমাণ করা কঠিন। অতএব মূল ধরাটা কিন্তু খাবে এসআইরা। বুঝতে পেরেছেন? যারা এসআই আমার বক্তব্য শুনছেন আপনারা সাবধান হয়ে যান। আমরা অনেক আগে থেকে আপনাদের সাবধান করেছিলাম, কেউ শোনেন নাই। এবং একটা বিষয় আপনারা দেখেছেন কিনা, হাসিনা পালানোর পরপরই হাসিনার কুপুত্র, কুলাঙ্গার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু বলেছে যে এটা পুলিশের দোষ, সব পুলিশ ভালো না, পুলিশ ভুল করেছে, পুলিশের বিচার হোক, আমরাও চাই। এর মানে নিজেরা বাঁচার জন্য অন্যের উপর দায় চাপিয়ে দেয়া, এটা আওয়ামী লীগের চরিত্র। এখন শেখ হাসিনার উপর দায় চাপিয়ে দিয়ে শেখ হাসিনার মন্ত্রীরাও বাঁচার চেষ্টা করছেন বা করবেন। যেমন আনিসুল হককে রিমান্ডে প্রশ্ন করা হয়েছে যে আপনি এটা করেছেন কেন, সেটা করেছেন কেন। তিনি বলছেন যে প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী যা করার করছি, আমার কোনো দোষ নেই, প্রধানমন্ত্রী বলেছেন করতে করছি। এর মানে দিন শেষে দেখবেন যে আরো উত্তম মাধ্যম দিলে, আরো যখন আরো বিভিন্ন মামলায় তদন্ত যখন হবে, তখন এই মন্ত্রীরা বাঁচার জন্য সব শেখ হাসিনার উপরে দায় চাপিয়ে দিবে, আর পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বাঁচার জন্য এই এসআইদের বিরুদ্ধে রাজসাক্ষী হবে, এভাবে ধরা পড়বে। একটা খবর, রিমান্ডে উল্টো প্রশ্ন ছুড়ছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল। আনিসুল চালাক মানুষ তো, তিনি জানেন যে তাকে ফাঁসানো কঠিন হবে, যদিও আমরা তাকে বিচার করবই, ন্যায় বিচারই করব।
এই জন্য তিনি হেসেছেন, হেসে উড়িয়ে দিয়েছিলেন। রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিতেন, আমি সেই গাইডলাইন ফলো করছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে আছে নিয়েছিল তাদের ধরেন। দেখেন, এর মানে কিলিং হয়েছে, তা কাউকে তাদের বাঁচানো সম্ভব নয়। আনিসুল সাহেবরা বাঁচার জন্য এখন যারা ওই যে পুলিশের যারা যারা খুন করেছে তাদেরকে ধরছে, তাদেরকে ধরতে বলছে, তাদেরকে ধরেন। এর মানে নিজে বাঁচার জন্য অন্যকে ধরিয়ে দিচ্ছে। ঠিক তদ্রূপ যারা মাঠে হত্যা করেছে তাদেরকে ধরার তো কথা বলেছেই, আবার শেখ হাসিনার উপরও কার্যত দায় চাপিয়েছে। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা ঘটনায় দায় স্বীকার করেছেন আওয়ামী লীগের সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বুঝতে পেরেছেন? মানে শেখ হাসিনার দায় স্বীকার করেছেন, তবে দোষ কার? হাসিনার। হাসিনার এই, এবং ফেসবুকে একটা মজার গল্প ছড়িয়ে পড়েছিল, যদিও এটা সঠিক বলে মনে করি না, কারণ এই গ্রেপ্তার ছিল নাটক। যখন আনিসুল হককে ধরা হয়, দরবেশ সালমান এফ রহমানকে নাকি ধরা হয়নি, তাকে চিনতে পারেনি। তারপরে আনিসুল হক নিজেই নাকি বলে দিয়েছেন যে ওনাকে ধরেন না কেন, উনি কিন্তু সালমান এফ রহমান। তারপরে তাকে ধরেছে। যদিও এটা গল্প, এটা মজা করে লেখে, বাস্তবতা এটা সঠিক নয়, কিন্তু তারপরও এটার একটা তাৎপর্য রয়েছে। তো আনিসুল হকটা কিন্তু এখন নিজে বাঁচার জন্য শেখ হাসিনার উপর দায় চাপাচ্ছে, দায় স্বীকার করছে। আর যারা মাঠে হত্যায় অংশ নিয়েছে পুলিশ, তাদের উপর দায় চাপাচ্ছে। এই জন্যই আমরা বলেছিলাম যে অবৈধ কোনো নির্দেশনা মাইনেন না ভাই, কিন্তু আমাদের কথা শোনেন নাই। এখন সেই শত শত এসআই আপনারা রেডি থাকেন আপনাদের ফাঁসির জন্য, বাঁচতে পারবেন না, কোনো কায়দা নেই। আপনি চাকরিতে জয়েন করেন আর না করেন, আপনার বিচার হবেই। যারা যারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছেন প্রত্যেক পুলিশের দৃষ্টান্তমূলক বিচার বাংলাদেশে হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান, তারা তিনজনই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে আছেন। যুগান্তর এ বিষয়ে একটা প্রতিবেদন প্রকাশ করে। এতে জানা যায়, গত 16 আগস্ট নিউ মার্কেট এলাকায় পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নেপথ্যে কার কী ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র ও সাবেক সেতুমন্ত্রীর উপর দায় চাপালেও এখন দায় চাপাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। বুঝতে পারছেন? একজন আরেকজনকে ধরিয়ে দিচ্ছেন আর দায় চাপাচ্ছে শেখ হাসিনার উপর। তো শেখ হাসিনার ঘনিষ্ঠ লোকজন, কাছের লোকজন, বিশ্বস্ত লোকজন এখন শেখ হাসিনাকে ফাঁসির দিকে ঠেলে দিচ্ছে।
আমি একটা কথা বলেছি, আবারও বলি, শেখ হাসিনার যে কুলাঙ্গার পুত্র সজীব ওয়াজেদ জয়, যখন দেখবে ওর জীবনেই সংকুচিত হয়ে যাচ্ছে, ও ওয়াশিংটনে ঠিকমতো চলাফেরা করতে পারছে না এবং যুক্তরাষ্ট্র কর্তৃকও বিভিন্ন নিষেধাজ্ঞার মুখোমুখি হচ্ছে, ও সম্পদ টম্পদ যা পাচার টাচার করেছে ধরা পড়ছে, তখন ও নিজে শেখ হাসিনাকে গালাগালি শুরু করবে যে তোমার মা তোমার কারণে আজকে আমার এই অবস্থা, তুমি কেন অপরাধ করছো? শেখ হাসিনাকেও গালাগালি করবে। আজকে মন্ত্রীরা যারা ধরা পড়ছে তারা সবাই হাসিনার উপর দায় চাপাচ্ছে। চমৎকার ঘটনা, সত্যি চমৎকার ঘটনা, আল্লাহর রহমত, এগুলো রাজ সাক্ষী হবে। তারা বলছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি, তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছেন সেগুলো বাস্তবায়নে মাঠ পর্যায়ে হুকুম দিয়েছেন বলে এর মধ্যে স্বীকার করেছেন। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখানে সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়নি গ্রেপ্তার ব্যক্তি। সুনির্দিষ্টভাবে তাদের সম্পৃক্ততা প্রমাণ করা কঠিন, কারণ ওই পাপোশ বিক্রেতাকে তো আলাদাভাবে হত্যা করার নির্দেশ দেওয়া হয়নি। সামগ্রিকভাবে কমান্ডিং রেসপন্সিবিলিটি বা সুপিরিয়র রেসপন্সিবিলিটিতে পড়বে। এর মানে এই যে বিডিআর বিদ্রোহ বলেন আর আয়নাঘর বলেন, এই আয়নাঘরের জন্য শেখ হাসিনা ফাঁসি হবে। সূত্র জানায়, সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল হাসানকে দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটি টিমে আছেন নিউ মার্কেট থানার ওসি নেতৃত্বে মামলার তদন্ত কর্মকর্তা সহ জুনিয়র পুলিশ কর্মকর্তা, তারা মূলত থানা পুলিশ সদস্য। অপর একটি টিমে আছেন ডিএমপি সদর দপ্তর এবং ডিবির কর্মকর্তা। এই টিমটি করা হয়েছে মূলত উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সমন্বয়ে। জুনিয়র টিমে কেবল মামলার রহস্য উদ্ঘাটনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন, তারা মামলার এজাহারে বর্ণিত অভিযোগের বাইরে কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন না। আর সিনিয়র টিমকে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কেবল মামলার বিষয়বস্তুর মধ্যেই সীমাবদ্ধ থাকছেন না, তারা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তবে ডিবির বেশিরভাগ পদস্থ কর্মকর্তা অন্যত্র বদলি হওয়া এবং নতুন আদেশপ্রাপ্ত সব কর্মকর্তা এখনও যোগদান না করায় ব্যাপক জিজ্ঞাসাবাদ সম্ভব হয়নি। তাদেরকে দফায় দফায় রিমান্ডে নেওয়া হবে। তারা যে অপরাধ করেছে এতে বাংলাদেশে কোনো একজন আসামিকে রিমান্ডে নেওয়ার যে ইতিহাস আছে সব ব্রেক হবে। শত শত দিন এদের রিমান্ডে নেওয়া প্রয়োজন মামলার রহস্য উদ্ঘাটন করতে। দেখেন, আবার একটু খবরটা আপনাদের শোনাচ্ছি। রিমান্ডে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে এক কর্মকর্তা বলেন স্পষ্টতই, আনিসুল হক বেশিরভাগ সময় হাসছেন, বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিতেন আমরা সেই গাইডলাইন ফলো করছি মাত্র। এর মানে সমস্ত হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড এই সিরিয়াল কিলার, এক ফেসিবাদী শেখ মুজিবের ফেসিবাদী খুনি কন্যা, কুলাঙ্গার কন্যা হাসিনা। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ে অংশ নিয়েছেন তাদের ধরেন, ধরবে, সবাইকেই ধরবে। আনিসুল হক, হাসিনা কেউই বাঁচবে না। যাই হোক, হাসিনার উপর সবাই দায় চাপাচ্ছেন, এতে আমরা খুশি। এভাবেই হাসিনার ফাঁসির দিকে এগিয়ে যাবে।